নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। প্রধানমন্ত্রীর বাসভবনে বর্তমানে একটি উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, যেখানে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান, তিন সশস্ত্র বাহিনীর প্রধান এবং বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা। পাশাপাশি রয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও আলোচনায় উপস্থিত রয়েছেন আরও। ফের বৈঠকে উচ্চ পর্যায়ের আধিকারিকরা। প্রধানমন্ত্রীর বাসভবনে বর্তমানে একটি উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, যেখানে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান, তিন সশস্ত্র বাহিনীর প্রধান এবং বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা। পাশাপাশি রয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও। সংঘর্ষ বিরতির পর দুদেশের মধ্যে আবারও বৈঠক। বৈঠকে রয়েছেন উচ্চ পর্যায়ের আধিকারিকরা। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির পর প্রথম Director General of Security Officer পর্যায়ের বৈঠক। সোমবার দুপুরে এই বৈঠকের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের বাসভবনে একটি আলোচনা পর্ব শুরু করেছেন। এই বৈঠকে রয়েছেন প্রধানমন্ত্রীর সঙ্গে। প্রধানমন্ত্রী নিজের বাসভবনে আলোচনায় বর্তমানে একটি উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, যেখানে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান, তিন সশস্ত্র বাহিনীর প্রধান এবং বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা। পাশাপাশি রয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও এই আলোচনায় উপস্থিত রয়েছেন।
ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির পর আবারও বৈঠকে উচ্চ পর্যায়ের বৈঠক, আবারও উচ্চ পর্যায়ের বৈঠক, প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকের উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং আরো বিশিষ্টজনেরা। উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান, তিন সশস্ত্র বাহিনীর প্রধান এবং বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারাও। পাশাপাশি উপস্থিত রয়েছেন অজিত ডোভালও। রবিবার গভীর রাতে উত্তর পশ্চিম পাকিস্তানে পুলিশ অফিসারদের বহনকারী একটি গাড়ির কাছে একটি শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে কমপক্ষে 2 অফিসার নিহত এবং 3 জন আহত হয়েছেন বলে সূত্রে খবর। এদিকে স্থানীয় পুলিশ প্রধান মাসুদ খান জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের রাস্তার ধারে এই ঘটনাটি ঘটেছে। রবিবার গভীর রাতে উত্তর পশ্চিম পাকিস্তানে পুলিশ অফিসারদের বহনকারী একটি গাড়ির কাছে একটি শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে কমপক্ষে 2 অফিসার নিহত হন এবং 3 জন আহত হন, এই সূত্রে খবর। এদিকে স্থানীয় পুলিশ প্রধান মাসুদ খান জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের রাস্তার ধারে একটি খোলা বাজারের কাছে এই হামলাটি হয়। পুলিশ বহনকারী গাড়ি লক্ষ্য করে বোমা হামলা, নিহত 2 এবং আহত কমপক্ষে 3 জন। স্থানীয় পুলিশ প্রধান মাসুদ খান জানিয়েছেন, খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের রাস্তার ধারে একটি খোলা বাজারে এই হামলাটি ঘটে। মারগে রাস্তা ধসের জেরে বন্ধ জম্মু কাশ্মীর জাতীয় সড়ক। জানা গেছে, ওই রাস্তায় বর্তমানে সংস্কারের কাজ চলছে এবং সংস্কারের কাজ শেষ না হওয়া পর্যন্ত জম্মু শ্রীনগর জাতীয় সড়ক দিয়ে ভ্রমণ করার পরামর্শ দেওয়া হচ্ছে না। এদিকে NHAI থেকে সবুজ সংকেত পাওয়ার পর আগামীকাল থেকে যানবাহন চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে।
মারগের রাস্তার ধারে ধসের জেরে বন্ধ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। জানা গেছে রাস্তায় বর্তমানে সংস্কারের কাজ চলছে এবং সংস্কারের কাজ শেষ না হওয়া পর্যন্ত জম্মু শ্রীনগর জাতীয় সড়ক দিয়ে ভ্রমণ করার পরামর্শ দেওয়া হচ্ছে না। অর্থাৎ এদিকে NHAI থেকে সবুজ সংকেত পাওয়ার পর আগামীকাল থেকে যানবাহন চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। মারগের রাস্তায় ধসের জেরে বন্ধ জম্মু কাশ্মীর জাতীয় সড়ক। মারগের রাস্তায় ধসের জেরে বন্ধ জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। জানা গিয়েছে রাস্তায় বর্তমানে সংস্কারের কাজ চলছে এবং সংস্কারের কাজ শেষ না হওয়া পর্যন্ত জম্মু শ্রীনগর জাতীয় সড়ক দিয়ে ভ্রমণ করতে দেওয়া যাবে না। এদিকে NHAI থেকে সবুজ সংকেত পাওয়ার পর আগামীকাল থেকে যানবাহন চলাচলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। চলে আসি পরবর্তী খবরে। মাদারপাড়া হাই মাদ্রাসা আগে তৃণমূলের দখলে ছিল, আর এবার রবিবার দিন মাদারপাড়া হাই মাদ্রাসায় ভোট হয়, আর সেই ভোটে আবারও তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে জয়লাভ করেন। বিপুল ভোটে জয়লাভ করে এলাকার মানুষদের ধন্যবাদ জানায় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার।
বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে ব্যাপক জয় পেল তৃণমূল কংগ্রেস। এই জয় মূলত সামনের বিধানসভা ভোটের ফল বলেই মনে করছেন তৃণমূল কর্মীরা। মাদারপাড়া হাই মাদ্রাসায় আগে তৃণমূলের দখলে ছিল, রবিবার আবারও সেই দখল বজায় রাখলো তৃণমূল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 6 জন প্রার্থী হয়, আর সিপিআইএম ও আইএসএফ মিলে এখানে জোট প্রার্থী দেয় 6 জন। মাদারপাড়া হাই মাদ্রাসা মোট ভোটের সংখ্যা 1200, পোল হয়েছে 843, যার মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 600 এবং সিপিআইএম ও আইএসএফ মিলে ভোট পেয়েছে 242টি। ভোটে জিতে প্রার্থীরা বলেন যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা বজায় রাখায় ভোটদাতারা তাদের বিপুল ভোটে জয়ী করেছে। মাদ্রাসায় উন্নয়নের কাজ করব এমনটাই জানায় জয়ী প্রার্থীরা। মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বলে 26-এর বিধানসভা ভোটের রেজাল্ট এই মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে তাদের এলাকার মানুষ জয়ী করেছে। বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জানায় মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার।
প্রথমে আমরা শঙ্করপুর যারা আমাদের গ্রামবাসী বা ভোটার তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্যে। এই মাদ্রাসাটাকে আমরা অনেক সুন্দরভাবে একটা তৈরি করব, যাতে এই মাদ্রাসায় লাইট থেকে, কল থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সমস্ত উন্নয়নটা আমরা আগে শঙ্করপাড়া মাদ্রাসা আমরা ভরিয়ে দিতে চাই। এবং তার সাথে সাথে যে ছজন ক্যান্ডিডেট হয়েছে, জিতেছে, তাদের আমরা আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এরা ব্যাপক পরিমাণে জিতেছে।
আমরা মাদারপাড়া মাদ্রাসাকে উন্নতি করার জন্য ভালো কাজ করব এবং আমরা ছজন প্রার্থী দাঁড়িয়েছি, ব্যাপক ভোটে জিতেছি। মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ আমাদের পাশে আসে, আমাদের ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেসের জন্য আমরা সবাই জিতেছি। মাদারপাড়া হাই মাদ্রাসা আমরা উন্নতি করব।
দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে মাদারপাড়া হাই মাদ্রাসায় আমাদেরকে মানুষ বিপুল ভোটে জয়ী করেছেন। সেই ভোটে জয়ী হয়ে আমরা মাদ্রাসার আরও কীভাবে উন্নত করা যায় বা উন্নতভাবে পড়াশোনা করা যায় সেটা আমরা ব্যবস্থা করব। এইভাবে আমরা ছজন প্রার্থী জয়ী হয়েছি। মামাটি মানুষের সাথে মানুষ রয়েছে, আমরা সেই স্বার্থে আমরা জয়ী হয়েছি।
ছটা প্রার্থী ছটায় ছটা জয়লাভ করেছে। আর আপনারা ওই যেটা বলছেন যে 2026-এ বিধানসভা ভোট বছর ঘুরলে মানুষ উচ্ছ্বাসিত আছে, তৃণমূলের যে উন্নয়নের ধারা দেখে মানুষ আমাদের পাশে আছে, মানুষ এবং থাকবে। আর প্রচুর হারে আমরা এই শঙ্করপুর অঞ্চল থেকে জয়লাভ করব ব্যাপক। আগের বছরে যত লিড দিয়েছিলাম তার ডবল এখানে লিড দিয়ে আমরা 2026-এ বিধানসভায় এমএলএকে লিড দিয়ে আমরা জয় করে দেখিয়ে দেবো।
হামলার শিকার বাস চালক। ঘটনাটি আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাস স্ট্যান্ডে। জানা গেছে, ঝাড়খণ্ডগামী একটি গাড়ি বরাকর এলাকায় পৌঁছানোর পর এক বাস চালকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তর্কাতর্কির জেরে ওই চালককে গালিগালাজ করা হয় এবং পরে মারধরও করা হয়। ফের হামলার শিকার হলেন এক বাস চালক। ঘটনাটি ঘটেছে সোমবার ভোরে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাস স্ট্যান্ডে। অভিযোগ, ঝাড়খণ্ডগামী একটি গাড়ি বরাকর এলাকায় পৌঁছানোর পর এক বাস চালকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তর্কাতর্কির জেরে ওই চালককে গালিগালাজ করা হয় এবং পরে মারধর করা হয়। মারধরের ফলে চালকের নাক ফেটে যায়, এমনকি বাসে ভাঙচুর চালানোর অভিযোগও উঠেছে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে বরাকর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাসকর্মীদের দাবি, দুই অভিযুক্তকে তারা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে সোমবার সকাল থেকে বাস পরিষেবা বন্ধ রাখেন বাস চালক ও কর্মীরা। তাদের দাবি, হামলায় জড়িত সমস্ত অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
ঘটনাটা হয়েছে 5টা 15 নাগাদ গাড়িটা এখান থেকে ছেড়েছে। ছাড়ার পর ওদিক থেকে বোলেরো বা কিছু গাড়ি নিয়ে আসছিলো, ওরা সব মদ মেরে ওখান থেকে আসছিলো।
গেট, লক্ষ্মীপুর গেট থেকে এসে পরে ড্রাইভারকে বললো, এই গাড়িটা একটা সাইড কর। গাড়িটা সাইড করে নিল। সাইড করার পর ও গাল ফাল দিল, তো ড্রাইভার বললো, এই গাল ফাল কেন দিচ্ছিস? তারপরে ওরা নেমে পড়ে সামনে কাঁচ ভেঙে ড্রাইভারকে মারধর করলো। যখন দেখলো আমরা সব দৌড়াদৌড়ি করলাম, ছেলেটাকে ধরলাম, আর ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। একটা ছেলেকে নিয়ে, একটা ছেলে পেছনে দৌড়াচ্ছিল, ওকে গিয়ে আমরা পাম্পে ধরলাম। ওই ছেলেটাকে নিয়ে এসে আমরা এখানে বস করেছি, দু চার থাপ্পড় মেরেছি। আমি বললাম, ভাই তোরা মদ খেয়েছিস, তোরা আমাদের ডিমারের চার্জ দে, এই দে ওদের, এসব কথা হয়েছে আমাদের। তারপরে পুলিশ গাড়ি এসছে, আপ গাড়ি, ও এসে পরে ওরা বললো ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, যা তোমাদের ডিমারের চার্জ স্টাফের যা লেগেছে আমরা সব দিই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA. একদিকে পাকিস্তানের বেয়াদবির পাল্টা জবাব দিয়েছে ভারত, অন্যদিকে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ানো হয়েছে অতিরিক্ত নজরদারি। এপার বাংলা ও ওপার বাংলার যোগাযোগের একমাত্র পথ নদিয়ার কৃষ্ণগঞ্জ গেদে ভারত বাংলাদেশ সীমান্ত। এদিন এই দুই দেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে এবং বিশেষ সচেতনতা বার্তা দিলেন নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার বিজেপি বিধায়ক আশিস কুমার বিশ্বাস। একদিকে পাকিস্তানের বেয়াদবির পাল্টা জবাব দিয়েছে ভারত, ভারতীয় সেনাবাহিনী পক্ষ থেকে করা হচ্ছে একের পর এক প্রত্যাঘাত। বর্তমান ভারত ও পাকিস্তানের উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ানো হয়েছে অতিরিক্ত নজরদারি। এপার বাংলা ও ওপার বাংলার যোগাযোগের একমাত্র পথ নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার গেদে ভারত বাংলাদেশ সীমান্ত। এদিন দুই দেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে এবং বিশেষ সচেতনতা বার্তা নিয়ে দুই দেশের নাগরিকদের সাথে কথা বলেন নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার বিজেপি বিধায়ক আশিস কুমার বিশ্বাস। তার দাবি, পাকিস্তান এবং ভারতের উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের সাথে সৌজন্যতা রেখেছে ভারত সরকার। বেশিরভাগ বাংলাদেশের নাগরিকরা মেডিকেল ভিসা করিয়ে ভারতে আসে চিকিৎসার জন্য। সব ক্ষেত্রেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় ভারত সরকার। কোনোদিনই চুক্তিবদ্ধ থেকে পেছনে হাঁটেনি ভারত সরকার। তবুও বাংলাদেশের এক শ্রেণীর জিহাদিরা ভারতের সাথে খারাপ সম্পর্কের তৈরি করে বাতাবরণ। তারপর থেকে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে তীক্ষ্ণ নজরদারি বাড়ানো হয়েছে বিএসএফ এর তরফে। আর ভারত পাকিস্তানের উত্তপ্ত পরিস্থিতির কথা মাথায় রেখে আরো বেশি নজরদারি চলছে গোটা সীমান্ত এলাকা জুড়ে। দিনরাত এক করে সীমান্তে টহলদারি দিচ্ছে বিএসএফ জওয়ানেরা। পাকিস্তানের বেয়াদবির জবাব ভারত যখন দিচ্ছে, সেই জবাবের পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশের মধ্যে সতর্কতা অনেকটাই গুরুত্বপূর্ণ বলে মনে করছে সীমান্ত তীরবর্তী এলাকার মানুষেরা।
ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের সবার ভালো দিকটাই ভেবে কথাগুলো বলেছেন, যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি, সবাই শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, আমরা কেউ কারোর শত্রু না, সবাই সবার বন্ধু হয়ে থাকতে চাই, এটাই। আর ওনাকে অনেক ধন্যবাদ যে উনি ভালো আমাদের কথা বলেছেন।
আসার উদ্দেশ্য হচ্ছে যে সাবধানতা এবং সতর্কতা, সাবধানতা এবং সতর্কতা, অ্যালার্মনেস, যে বাংলাদেশ থেকে আমি দেখতে এসেছি, দেখতে চাই যে প্রত্যেকটা বিওপি, এই কৃষ্ণগঞ্জ বর্ডার সহ যে কটা বিওপি আছে সব কমান্ডেন্ট সাহেব তারা অ্যালার্টনেস কিভাবে শিডিউল করেছে, কিভাবে ডিউটি, নর্মালি ডিউটি চলতেই থাকে, কিন্তু এখন যা দেখতে পেলাম পাচ্ছি যে নর্মাল ডিউটির থেকে এরা আরও বেশি শক্তভাবে ডিউটি করছে, ডিপ্লয়মেন্ট এবং ছুটি ছাটা বন্ধ বা রিল্যাক্সেশন বন্ধ, 24 আওয়ার্স ডিউটি, সেই হিসাবেই আলোচনা হলো।
এদিন বিধায়কের দুই দেশের নাগরিকদের সাথে কথা বলার উদ্যোগকে অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশিষ্টজনেরা। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA। আনুষ্ঠানিকভাবে চিকিৎসা পরিষেবা শুরু হলো ফারাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। স্বাধীনতার পর প্রথমবারের মতো ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের প্রচেষ্টায় এবার এনটিপিসির আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে ফারাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্র। উপস্থিত ছিলেন জেলার বিশিষ্টজনেরা এবং নেতা নেতৃত্বরা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, রবিবার আনুষ্ঠানিকভাবে চিকিৎসা পরিষেবা শুরু হলো ফারাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। স্বাধীনতার পর প্রথমবারের মতো ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের প্রচেষ্টায় এবং এনটিপিসির আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে ফারাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্র। ইতিমধ্যে সমস্ত পরিকাঠামো সম্পন্ন করে এবং হাসপাতালে বেড সহ যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী যুক্ত করা হয়েছে ব্লক হাসপাতালে। এদিন ফারাক্কার বল্লালপুর কৃষক বাজারের পাশে ফিতে কেটে নবনির্মিত ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবার সূচনা করা হয়। চিকিৎসা পরিষেবার উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মসিউর রহমান, প্রাক্তন বিধায়ক মইনুল হক, জেরাত আলী, এনটিপিসির এইচআর আলোক রণবীর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 30টি বেড বিশিষ্ট এই হাসপাতালে পথ চলা শুরু করায় উপকৃত হবেন ফারাক্কার হাজার হাজার বাসিন্দা। এই মুহূর্তে ওপিডি পরিষেবা চালু হলেও এক মাসের মধ্যেই 24 ঘন্টা পরিষেবা চালু হবে ফারাক্কা ব্লক হাসপাতালে, এমনই জানা গিয়েছে। ফারাক্কার বুকে প্রথমবারের মতো গড়ে ওঠা ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পরপর 2 বছর সাংসদ তহবিল থেকে 25 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করার আশ্বাস দেন সাংসদ খলিলুর রহমান। এদিকে ব্লক হাসপাতালের উদ্বোধনী পর্বে মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
যে ফারাক্কায় ব্লক হাসপাতাল আর কি, যেটা তার শুভারম্ভ হলো আমাদের স্থানীয় এখানকার বিধায়ক মনিরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এনটিপিসি যে সিএসআর ফান্ডের সম্পূর্ণ আর্থিক সহযোগিতার ফলে এই হাসপাতাল গড়ে উঠলো আর কি। এবং এটা এখানকার আজকে এই মহতী অনুষ্ঠানে সর্বস্তরে আমাদের দুই প্রাক্তন বিধায়ক জেরাত আলী সাহেব, মইনুল হক সাহেব, তেনারা উপস্থিত আছেন, ভাই কাউসার আলী, আমাদের ডেপুটি সিএমওএইচ, অ্যাসিস্ট্যান্ট সিএমওএইচ, বিএমওএইচ সকলেই রয়েছেন আর কি। এটাকে সহযোগিতা করার লক্ষ্য।
আমাদের ফারাক্কাবাসীর জন্য ঐতিহাসিক দিন, বহু প্রতীক্ষিত মানে ব্লক হসপিটাল। আমাদের মনে হচ্ছে পশ্চিমবাংলাতে 294টা বিধানসভা আছে, ফারাক্কায় একটা ব্যতিক্রম জায়গা ছিল যেখানে ব্লক পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না আর কি। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আমাদের জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সাহেবকে পেয়েছি।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।